ওরম ভাবেই থাক যেরম ছিলিস। ঠিক আছে, পৌঁছাতে হবে, দেখি এন্ট্রি নিতে পারি কিনা। চলো ওখানে গিয়ে দেখ।
ভাবেই গল্প হয় আমাদের রূপকথায়।
Hello everyone, welcome back to my channel GOLDY'S DESIRE. তো আজকে হলো দিদির বিয়ে, আর তার সকাল থেকে উঠে দেখতেই পেলে সবাই জল সইতে গেল, তারপর আরও অনেক রিচুয়ালস হয়েছে, সেই সময় আমি ছিলাম না। তো এবার আমি পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি। এইবার আসল গায়ে হলুদ হবে, এখনও ছেলের বাড়ি থেকে তত্ত্ব আসেনি। তো চলো সব একে একে তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভ্লগটা খুব ভালো হতে চলেছে, সকাল থেকে রাত পর্যন্ত যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করব, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো, এবং এখন আমি যাচ্ছি ফুল কিনতে, ভেবেছি যদি পাই আর কি, এখন তো আজকে বিয়ে বাড়ির দিন, তো ফুল পাবো কিনা জানি না, যদি পাই আর কি, অনেক দিনের শখ মাথায় একটা ফুল দেবো, আর এই দিদির বিয়েতেই একটু বেঁধে নেবো আর কি। তো চলো যদি পাই ভালো, তো এসে আবার দেখা হচ্ছে। আর অনেক রিচুয়ালস এখনও বাকি আছে, সব একে একে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, হয়তো সবসময় কমিউনিকেট করতে পারছি না, একটু বেশি ভয়েস ওভার দিতে হচ্ছে, কিন্তু ভয়েস ওভার দিলেও আমি সবটা তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো চলো এখন যাওয়া যাক।
তো এখন বাজে ভোর পাঁচটা, তা আমরা উঠেছি সব পৌনে পাঁচটার সময়। তারপর ঝটপট রেডি হয়ে, রেডি মানে যারা করবে আর যাকে নিয়ে হবে, মানে আমার দিদি আর যে তিনজন করবে, আর আমরা সবাই এমনিই ছিলাম, জাস্ট নেমে এসেছি। তো শুরু হলো দধিমঙ্গল। এখানে ওর মা আশীর্বাদ করে নিচ্ছে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ দই, চিঁড়ে, সন্দেশ, আর একটা কি মুরকি না কি এগুলো রাখা আছে, ওই যা যা দিতে হয় আর কি দধিমঙ্গলে। তো ওগুলো রেডি করে রাখা হয়েছে, এবার আশীর্বাদ হয়ে গেলে ওকে ওটা খাইয়ে দেয়া হবে। তো চলো দেখতে থাকো।
বললাম না, বিয়ে বাড়ি মানে এনার্জি তুঙ্গে। যে মানুষ আমরা সবাই মানে বেশ কিছুজন, আমি তো বিশেষ করে বেলা নটা দশটা অবধি ঘুমোই, সেই মানুষ বিয়েবাড়ির কদিন মানে ঘুমোইনি ধরতে গেলে, রাত দুটো অবধি জৌড়ো করে আবার পরের দিন সকাল পৌনে পাঁচটায় সবার আগে আমরা ঘুম থেকে উঠে গেছি। মানে যারা দধিমঙ্গলটা করাবে তাদের আগেও আমরা উঠে গেছি। তো এতটাই আনন্দ মনে আর কি, ফুর্তি থাকলে যা হয় মনে। আর তাড়াতাড়ি উঠে পড়েছি আর একটা আমার পার্সোনাল কারণ হচ্ছে, আমি চেয়েছি যে দিদির বিয়ের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর করে ছোট ছোট করে আমি ক্যাপচার করবো, দিয়ে একটা খুব সুন্দর vlog আমি বানিয়ে রেখে দেবো, যাতে সারা জীবন আমরা যখন ইচ্ছে হবে তখনই দেখতে পারি। এটা এই দিনটা তো আর বারবার ফিরে আসবে না, এই দিনটা একবারই এলো জীবনে। আর এত আনন্দ করেছি, সেই আনন্দের মুহূর্তগুলো যেন বারবার মনে করতে পারি আর সেটা চোখের সামনে দেখতেও পারি, তার জন্যই এই ভিডিওটা আমি বানিয়ে রাখলাম। এই ভ্লগটা আমার কাছে অনেকটা ডিজিটাল ডায়েরির মতো, যখন ইচ্ছে তখন যেন পাতা উল্টে দেখতে পারি। সেই জন্যই আমি একটা রিচুয়ালসও বাদ দেবো না ঠিক করেই গিয়েছিলাম। তাই তার জন্য সারা রাত জেগে সারা দিন জেগে যা খুশি তাই করতে হলেও আমি করতে রাজি, কিন্তু আমি প্রত্যেকটা রিচুয়ালস ক্যাপচার করার চেষ্টা করেছি। ভোরবেলা ঘুম থেকে বেচারিকে টেনে তুলে অনেক জৌড়ো হয়েছে, অনেক অত্যাচার হয়ে গেছে। এবার আমরা গিয়ে আর এক রাউন্ড ঘুম দিই। আর এখানে ততক্ষণে পুজোর জায়গাটাও রেডি হয়ে গেছে। আর এখানে আবার সবাই জল সইতে যাচ্ছে, এটা ওই আটটা সাড়ে আটটার দিকে, তখন আমরা আবার সবাই ঘুম থেকে উঠেও পড়েছি। এটা ওই গঙ্গা নিমন্ত্রণ করতে যায়, যেটা মা গঙ্গাকে নিমন্ত্রণ পত্র দিতে যায়, সো সেই রিচুয়ালসটাই হচ্ছে আর কি। তো সবাই যাচ্ছে একে একে।
চলো। বাহ, ময়ূর ফোনটা।
তো ওরা চলে গেল, ওরা চলেও এসেছে। এবার শুরু হচ্ছে গায়ে হলুদের জন্য সব পর্ব। তো এখানে আমি একটুখানি বেরিয়ে এসে দেখছিলাম, মানে নিজের ফটোই তো আর ক্যাপচার করা হয় না এই vlog করার চক্করে। তো যাই হোক, একটু দেখছিলাম যে কেমন লাগছে। তো দেখি লিটারালি এখানে আমি ছুটছিলাম কারণ তত্ত্ব এসে গেছে। তো এই যে সবাই আমরা তত্ত্ব আনতে যাচ্ছি, সবে এই এটা সাড়ে এগারোটা বারোটা, হ্যাঁ এই সময় হবে। তো ছেলের বাড়ি থেকে তত্ত্ব গায়ে হলুদ নিয়ে চলে এসেছে। এগুলো সব একে একে নামিয়ে এবার ওপরে নিয়ে যাওয়া হবে। আর সাজানোর পর আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছিল তত্ত্বগুলোকে একসঙ্গে সাজানোর পর।
তো চলো, এখানে তত্ত্বগুলো এনে রাখা হয়েছে ওপরে, পরপর সাজিয়েও রাখা হয়েছে। এখনও কিছু কিছু আসছে, বাট যতটা সাজানো হয়েছে আমি ততটা তোমাদের দেখিয়ে দিলাম। গায়ে হলুদ যখন ওদের বাড়ি থেকে এসেই গেছে তখন আর দেরি করে কী লাভ, এবার আমার দিদির গায়ে হলুদ শুরু হবে। আর এখন বাজেও প্রায় একটা, পৌনে একটা একটা এরকম বাজে। তো আর দেরি না করে সবাই মিলে ওর বরণ শুরু করে দিল। এরপর গায়ে হলুদের রিচুয়ালস হবে।
দেখি একটু সামনে যাই আমি।
হ্যাঁ
ব্যাস ব্যাস, ঠিক ঠিক আছে, দাঁড়াও এক সেকেন্ড, শুরু করবে না।
দেখ
চলো স্টার্ট।
না, স্টার্ট স্টার্ট। এই এই মই তাকাও, এই এদিকে তাকাও, মই এদিকে তাকাও।
আচ্ছা সবাই রেডি? একটু একটু হলুদ মাখাও।
ওদিকে হলুদ খেলা পুরোদমে চলছে, ওই যে এখনও শাক উলু বাজছে শুনতেই পারছো। আর আমাকেও ছাড়েনি, আমাকেও লাগিয়ে দিয়েছে, তবে হ্যাঁ অল্প লাগিয়ে দিয়েছে, যেহেতু আমরা সবাই একটু পর ও ব্রাইডাল মেকআপে বসবে, আমরা মেকআপ করবো, তো সবাই অল্প করেই দিয়েছে। আর এখানে দেখো তিনটে জেনারেশন, আমার দিদান, আমার মা আর আমি। এই ফ্রেমটা আমি ক্যাপচার করেছি। এখানে আমার দিদান, তার তিন মেয়ে আর একমাত্র ভাইজি। এই ফ্রেমগুলো খুবই প্রেসিয়াস, তাই রেখে দিয়েছি ক্যাপচার করে। এটা হলো বিয়ের ভেন্যু, ওই যে বর বসার জায়গা, আর এই দিকটায় হচ্ছে এই যে এটা হচ্ছে ছাদনাতলা। আমরা লাঞ্চ করতে ওখানে সবাই গেছি।
হলে চলে এসেছি, এই যে এই হচ্ছে হল। চলো দেখাই পুরোটা ঘুরে ঘুরে। এখন খেতে এসেছি দুপুরবেলা, রাত্রিরে যখন লাইট জ্বলবে তখন আরো ভালো দেখতে লাগবে নিশ্চয়ই।
আর এখানে আমার বান্ধবী সুহানা, আমার ছোটোবেলার বন্ধু, আমার রেকমেন্ডেশনেই দিদি ওকে বুক করেছে। ও ভীষণ ভালো সাজায়, তো আমার অ্যানিমামামকে সাজিয়েছে, আমার দিদির রিসেপশনেও ওই সাজিয়েছে দিদিকে। তো চলো, এইটা হলো আমার ফুল লুক ওই দিনের জন্য।
ঝপঝপ করে সেজেছি, আমি নিজে নিজেই একটু করেছি, শুধু চুলটা আমার বান্ধবী করে দিয়েছে। ওর নাম্বার আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, কিন্তু ভীষণ ভালো সাজায়, চুলটা ভীষণ ভালো বেঁধেছে, আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তো অনেক দেরি হয়ে গেছে, চলো একদম ভেন্যুতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। চলো।
এই যে আমার চুলটা আমি ঠিক যেমন চেয়েছিলাম সেই রকমই করে দিয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছিল।
তো এই যে আমি আর আমার আর এক দিদি রেডি হয়ে গেছি দুই বোনে। এবার চলো, এবার বর আসছে, তার আগে আমাদের পৌঁছতে হবে, দেখি এন্ট্রি নিতে পারি কিনা। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো গিয়ে দেখলাম হ্যাঁ বর একদম ঠিক সময় আমার এন্ট্রি হয়েছে, মানে আমিও গেছি আর বরের বরণও সবেই শুরু হয়েছে, তো ঠিক টাইমে পৌঁছে গেছি।
এই রুনা মাসি কোথায়? উলু দেওয়ার জন্য মা। ও আমার চুলটা খুলে যাচ্ছে গো, মানে ওই মালাটা।
না না, একটা ঝুলছে।
সরে এসো, একটু সরে এসো। হ্যাঁ,
তো এখানে বরণ কমপ্লিট। আর ওই সর্বকালের সেরা গান চোখ তুলে দেখো না শ্বশুরবাড়ি জিন্দাবাদের যে গানটা ছাড়া মানে বিয়েটাই অসম্পূর্ণ হয়, তো সেই গানটা বাজছে। আর ওপরে গিয়ে দেখি আমার দিদির এই লুক ভীষণ সুন্দর লাগছিল ওকে, একদম ইউনিক সেজেছিল। আর এখানে আমার মারা তিন বোন, আর এখানে দিদা, দিদার আর এক ভাইজি আর আমার মায়েরা তিন বোন।
এটা সবাই নিয়ে নিচ্ছে, একটু মাটা
আর এছাড়া প্রচুর এরকম ছবি আমি ক্যাপচার করে রেখেছি বাড়ির আত্মীয় স্বজনের সাথে।
সবাইকে ভ্লগে দেব।
এটা আমার মাদের মামার বাড়ির গ্রুপ আর কি।
এই দেখো
তো ওরা ছাড়া আমাদের যে কোনো ভালো অনুষ্ঠান অসম্পূর্ণ থাকে, ওরা না এলে ঠিক হয় না, তো ওদেরকেও রেখেছি।
সবাই।
এবার আবার বিয়ের কাজ শুরু হয়েছে, আবার বরণ শুরু হয়েছে। এখানে বরকে বরণ করার পর এবার বিয়ের নিয়মগুলো শুরু হবে, যেমন ওই সাত পাকে ঘোড়া, শুভদৃষ্টি, সিঁদুরদান, এগুলো এবার পরপর পরপর হবে, তো তোমরা দেখতে থাকো। আর আমি এই ভিডিওটাতে যতটুকু দরকার ততটুকুই ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার মনে হয় আমি যেভাবে সামনে থেকে দেখে আনন্দটা করেছি তোমরাও সেইভাবে ভিডিওটা পুরোপুরি দেখে আনন্দ করো। আমার ভয়েস ওভার চাইলে আমি সব জায়গায় দিতেই পারি, কিন্তু অহেতুক দিয়ে সেই বিয়ের সুন্দর রিচুয়ালসগুলো বা এই যে সুন্দর কথাবার্তা, মজা, হাসি ঠাট্টা, এগুলো নষ্ট না করাই আমার ভালো মনে হয়। আমি যেভাবে সামনে থেকে দেখে এনজয় করেছি তোমরাও সেটা দেখো আর এনজয় করো।
হ্যাঁ, এই কন্ট্যাক্টটা নেবো আমি। আর ভয় নেই রে, সব রোগা রোগা লোকগুলো ধরেছে, আর ভয় নেই।
বাবা তোতা পারে,
তোতাকে না ধরলেও হতো, এরা দুজনই যথেষ্ট ছিল। এই দুই দুই তিন। দাঁড়াই, ছড়াটা শুনতে
ছড়াটা শুনতে হবে।
মিতুল একটু ধর না রে, ধর না, আর সাগরিক একটু ধর না।
এটা ওপাশ থেকে একজনকে ধরতে হবে।
দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ। এই এনি, পছন্দ হয়েছে? এই পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, তাহলে উলু দাও। এই উলু দে, শাক বাঁধে না।
সব জায়গায় কম্পিটিশন লাগে।
এই ছড়াটা,
ওরে বাবা পড়ে যাবে, ওকে নামিয়ে দিতে। দিকে হেলে রয়েছে রে। আমি সেখানেও ফটো তুলেছিলাম।
কাকু একটু বসে পড়ো না গো, একটু বসে পড়ো না। হ্যাঁ
শুভ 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 এ ফাগুনের মাসে ও আলো।
ওদিকে বিয়ে কমপ্লিট হলো, এবার আসি একটু খাওয়া দাওয়া। এই ছিল স্টার্টার আইটেম, আর এখানে হচ্ছে মকটেল কাউন্টার। স্টার্টারে ছিল ওই রেশমি কাবাব, chilli corn, crispy chilli baby corn, আর ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার। আর এটা হচ্ছে পুরো বুফে সিস্টেম। তো এখানেও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কি কি আছে চলো একে একে তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টেই এখানে স্যালাড নিয়ে নেওয়া হচ্ছে, আর আছে হচ্ছে রায়তা, রায়তা আর এটা হলো চিকেন স্যালাড। এটা দুর্ধর্ষ খেতে হয়েছিল, মানে আমি এত ভালো লেগেছে আমার এই চিকেন স্যালাডটা নান দিয়ে খেতে। আর এটা ওই নানের সাথে দেওয়া হচ্ছে ডাল মাখানি, আর এটা হলো ফিশ ওরলি। আর এরপর আছে পি রাইস, তার সাথে আছে ভেটকি পাতুরি, আর আছে মাটন কষা। প্রত্যেকটা আইটেমই ভীষণ ভালো হয়েছিল, কিন্তু আমি অনেক রাতে খেতে এসেছিলাম, সেই জন্য আমি সব আইটেম ট্রাই করিনি। আমি জাস্ট এই পি রাইস আর মাটনটা খেয়েছিলাম। আর আমি যেহেতু পাতুরি খাই না, সো পাতুরিটা আমি নিজে খাইনি, কিন্তু সবাই বলেছে ভীষণ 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 ভালো খেতে হয়েছে। আর এদিকে ছিল চাটনি, পাঁপড় আর গুলাব জামুন আর সন্দেশ। সবকটা আইটেমই খুব ভালো ছিল।
হ্যাঁ, দারুণ লাগলো অনেকদিন পর দেখে।
আর এখানে দেখো নান আর রেশমি কাবাব যে লাইভ কাউন্টার করে করা হচ্ছিল, মানে একদম গরম গরম তৈরি করা হচ্ছিল আর দেওয়া হচ্ছিল। এটা অনেক দিন পর দেখলাম, বেশ ভালো লাগে। বিয়ের দিনের গল্প তো খাওয়া দাওয়া দিয়ে শেষ হলো। আর এটা হলো পরের দিনের video, মানে শ্বশুরবাড়ি যাওয়ার আগে আমার দিদি জামাইবাবুকে আশীর্বাদ করা হবে, সেটার জন্যই একে একে সবাই আশীর্বাদ করছে। প্রথমে দিদান করে নিল, তারপর অ্যানিমামা, ম্যানিমেশো, আস্তে আস্তে সবাই বাড়ির বড়রা আরও যারা ছিল প্রত্যেকেই আশীর্বাদ করে নিচ্ছে। এবার যাচ্ছে আমার মা, আর এরপর করবে ছোটো মাসি, ছোটো মেশো, সবাই করবে একটা একে একে আশীর্বাদ। তো এই মুহূর্তটা আমরা সবাই খুব শক্ত থাকার চেষ্টা করেছি, আমার দিদি নিজেও খুব শক্ত থাকার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও পারেনি। ও যথেষ্ট শক্ত থাকার চেষ্টা করেছে যেন কারুর মন খারাপ না হয় বিয়েবাড়ি। ওর ইন্টেনশন একটাই ছিল যে বিয়েবাড়িতে এসে শুধুমাত্র এই পর্বটার জন্য কান্নাকাটি করে মন খারাপ করে যেন বিয়েবাড়িটা নষ্ট না হয়। তো আমরা সবাই চেষ্টা করেছি, কিন্তু শেষ অবধি পারিনি। এই এই পরিস্থিতিটা না খুব ভারী ভারী লাগে, এই আশীর্বাদটা ঠিক আনন্দ হয় না, কেমন যেন একটা লাগে। যাই হোক, অনেক চেষ্টা করেছি, তবুও এই যখন গাড়িটা আসছিল, ওরা যাবে বলে রেডি হচ্ছিল, সবাই চোখেই কম বেশি জল ছিল।
করে দেবে হাত কার কাছে।
এটা কিছু করার নেই, এই ইমোশনটা কন্ট্রোল হয়তো করা যায় না।
তো এই যে সব রিচুয়ালস ডান, এরপর গাড়ি এসে গেছে, ওরা এবার বেরিয়ে যাবে। যেহেতু আমার দিদির খুব কাছাকাছি বিয়ে হয়েছে, তো এক্ষুনি পৌঁছেও যাবে। আর সেদিনের পর, এই ভিডিওর পর আর video করার মতো মন মানসিকতা ইচ্ছে কোনোটাই আমাদের হয়নি। তো আজকের ভিডিওটা এইটুকুই রইল। বেশ কিছু ভালো ভালো ছবি, মুহূর্ত যেগুলো ক্যাপচার করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই বিয়ের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভ্লগে। নেক্সট আসছে রিসেপশন vlog, সেটাও খুব ভালো হবে। সবাই ভালো থেকো, টাটা।